হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। তো গুরুত্বপূর্ণ খবর হলো, রাজ্যে অঙ্গনওয়ারি কর্মী ও সহায়িকা নিয়োগ, যোগ্যতা কেমন, বেতন কত আছে, কিভাবে ফর্ম ফিল আপ করবে, তো বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকছে। তো A to Z তথ্য তোমাদের সামনে তুলে ধরছি। WB ICDS Helper and Worker Recruitment 2024।
Welcome YouTube channel All Tips PM.
রাজ্যে সকল মহিলা চাকরি প্রার্থীদের জন্য একটি দুর্দান্ত সুসংবাদ। অঙ্গনওয়ারি কর্মী এবং সহকারী পদে একাধিক মহিলারা নিয়োগ হতে চলেছে। এই ভিডিও থেকে তোমরা যেগুলো জানতে পারবে সেগুলো হলো WB ICDS Helper and Worker Recruitment 2024-এ অঙ্গনওয়ারি কর্মী ও সহায়িকা কিভাবে নিয়োগ করতে হবে, WB ICDS হতে হলে তা পড়াশুনো ও অন্যান্য যোগ্যতা কী এবং স্যালারি অর্থাৎ মাসিক মাইনে কত, কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে এবং অঙ্গনওয়ারি কর্মী ও সহায়িকার যে পরীক্ষা রয়েছে এই পরীক্ষার ধরন কেমন, সমস্ত কিছু এই ভিডিওতে ওভারঅল A to Z আলোচনা করা হয়েছে। তোমরা প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এবার আসি যোগ্যতা। পড়াশুনো ও অন্যান্য কী কী যোগ্যতা লাগবে দেখে নাও। অবশ্যই তোমাকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং একজন মহিলা হিসাবে। 2 নম্বর থাকবে উচ্চ মাধ্যমিক পাস তোমাকে হতে হবে। 3 নম্বর 18 বছর থেকে 35 বছরের মধ্যে বয়স হতে হবে। এখানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন টিপস, সিলেবাস, সাজেশন ও নোটস দেওয়া হয়। পরবর্তী যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো ডকুমেন্টস। কি কি ডকুমেন্টস তোমাদের লাগবে ফর্ম ফিল আপের জন্যে। অবশ্য এই ডকুমেন্টসগুলো না হলে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে না। দেখে নাও কী কী ডকুমেন্টস লাগবে। দেখো, প্রথমে বর্তমানে তোমার রিসেন্ট পাসপোর্ট সাইজের কালার ফটো লাগবে এবং বয়সের প্রমাণপত্র হিসাবে তোমার যেমন Aadhaar card, voter card, PAN card ইত্যাদি, এবং মাধ্যমিকের সার্টিফিকেট লাগবে, মাধ্যমিকের রেজাল্ট লাগবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে। ঠিক একই রকমভাবে উচ্চ মাধ্যমিকের মার্কশিট লাগবে এবং পাস সার্টিফিকেট লাগবে এবং তোমার স্থানীয় বাসিন্দার সার্টিফিকেট তোমাকে প্রদান করতে হবে এবং তোমার শিক্ষাগত যোগ্যতা যা রয়েছে তার সার্টিফিকেট, মার্কশিট সমস্ত কিছু লাগবে এবং তুমি যে কাস্টের কাস্ট সার্টিফিকেট থাকলে, যেমন এসসি, এসটি, ওবিসি, ঠিক আছে, এগুলো থাকলে অবশ্যই লাগবে। যদি কাস্ট সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রেও তোমার কোনো সমস্যা হবে না। এবারে আসছে টাকা, অর্থাৎ তোমার প্রতি মাসে প্রায় মোটা অঙ্কের টাকা কিন্তু এখানে রয়েছে, প্রায় 8,000-এর মতন বেশি টাকা কিন্তু তুমি এখানে পেয়ে যাচ্ছ। তো ভিডিওটি একটুও যদি তোমাদের সাহায্য হয়, হেল্প হয়, অবশ্যই একটু লাইক করবে। চ্যানেলে নতুন হলে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখবে, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট তোমরা ফলো করো, সেখানে অনেক ভিডিও রয়েছে, দেখে নাও। এবারে আসছে তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করবে, অর্থাৎ কিভাবে ফর্মটা পূরণ করবে। ওকে, তো চলো দেখো, তোমাদের এই ফর্মটি অনলাইনে হয় না, এখনও পর্যন্ত অফলাইনেই করতে হয়। তাই তোমাদের নিজস্ব এলাকায় এসডিও অফিসে অথবা অফিসিয়াল পোর্টাল বা বাংলা সহায়তা কেন্দ্রে তোমরা যোগাযোগ করতে পারো। এই ছোট্ট নিউজ ভিডিওটি তোমরা বন্ধুদের মধ্যে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। ভিডিওটি এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।